এখন সাড়ে সাতটা বাজে আর আমরা ব্রেকফাস্ট করছি। এবার একটু বাদেই আমরা আটটা নাগাদ বেরিয়ে যাব। আজকে আমরা ধারচুলা হয়ে চলে যাব লোহাঘাট। ব্রেকফাস্ট চলছে, তাই এই ইন্দ্রাণী, ওদিকে উৎপলেন্দুদা। এই দৃশ্য দেখতে দেখতে খাচ্ছি। সামনে পঞ্চচুল্লি। আজকে একদম ঝকঝকে। আমাদের লাকটা বড়ই খারাপ, কালকে আমরা যখন ট্রেক করলাম মেঘে ঢেকে গেল, আর আজকে ঝকঝক করছে একদম।